ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আজরাইলকে বলতাছে, ও আজরাইল, তুমি তো নেককারের সুরত ধরিয়া মানুষের রূহ কবজ করো, আর বদকার বান্দার কাছে বদকারের সুরত ধরিয়ার রূহ কবজ করো। আজরাইল, তুমি বদ মানুষের রূহটা কোন সুরত ধরিয়া কবজ করো, ওই রূপটা ধরিয়া আমাকে একটু দেখাও। আজরাইল বলতেছে, ও নবী ইব্রাহিম, আপনি সহ্য করতে পারবেন না, ধৈর্য ধারণ করার ক্ষমতা আপনার নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আমি অবশ্যই পারব, তোমার সুরত বদ সুরতটা একটু ধরো। কয়, তুমি চক্ষু বুঝো, বদ সুরত দইরিয়া ফালাইলেন, এইবার তাকাও। এইবার ইব্রাহিম আলাইহিস সালাম আজরাইলের দিক তাকাইলেন, সঙ্গে সঙ্গে বেহুশ হইয়া জমিনে পড়িয়া গেলেন। এ মুসলমান ভাইরারে আমার, বাবাজিরা আমার, মনটার একটু ভালো করিয়া বুঝাইয়া দেখো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি সহ্য করতে না পারে, তুমি আমি ওই আজরাইলের বদসুরতকে দেখা কিভাবে সহ্য করব? কালিমা পড়ার সময় পাইবা না। হে মুসলমান ভাইরারে আমার, বাবাজিরা আমার, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মৌতের বড় যন্ত্রণা, মৌতের বড় কষ্ট, এই কষ্ট সহ্য করতে পারবে না। এ বাবা, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক কবরের পাশে দিয়া যাইতেছেন। ওই কবরের পাশে বৈশা এক মা তার মেয়ের জন্য কাঁদতেছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, মা তুমি কান্দো কেন? কয়, আমি কান্দি, আমার এই মেয়েটা এক বছর ধরিয়া কবরে চলিয়া গেছে। নবী গো, আমার একটাই মাত্র মেয়ে, আর কোনো ছেলে আমার নাই। আমার মেয়েটারে একটা বছর ধরিয়া আমার আল্লাহ ডাক দিয়া কবরে নিয়ে গেছে। আমার মনে চাই আমার মেয়েটারে এক নজর আমি দেখব। এক বছর ধরে আমি কান্দি, স্বপ্নের যুগে আমার মেয়েটারে যদি একটু দেখতে পারতাম, আমার কলিজাটা ঠান্ডা হইত। হুজুর নবী গো, আপনি পারবেননি এই মেয়েটারে একটু আমার সঙ্গে দেখাইয়া দিতে? ভাই, মানুষ মইরা গেলে আবার দেখা দেয়নি। হুজুর, আপনার দোয়া তো আল্লাহ কবুল করে। ঈসা আলাইহিস সালামের দোয়ার একটা পাওয়ার ছিল, মাওলা ঈসা আলাইহিস সালামের দোয়াকে কবুল করতে। ঈসা পয়গম্বর বলতেছে, ওগো দয়ার মালিক আল্লাহ, তোমার দুঃখিনী বান্দির আরজিটা কি তুমি রাখবা? তাইলে আমি লাশটারে উঠাইয়া দেখাই। আল্লাহ বললেন, এ ঈসা পয়গাম্বর, কাজ পূর্ণ করিয়া লও। এইবার ঈসা পয়গাম্বর বলতেছে, কুম বিইজনিল্লাহ, এই মেয়ে আল্লাহর হুকুমে উঠিয়া যাও। সঙ্গে সঙ্গে কবরটা দুইটা ভাগ হইয়া গেছে। মেয়েটা দাঁড়াইয়া গেছে, কানতেছে, মা কেন তুমি কান্দ? কবরের জগতে কি তোমার বড় কষ্ট হইতেছে নি? কয়, মা গো, আসলে আমার কবরের জগতে বেশি একটা কষ্ট হয় না। কয়, মা তাইলে কেন কান্দ? কয়, মা গো, আমি কেন কান্দি জানো নি? দেখো আমার চুলগুলা কাঁচা ছিল, আমার এই চুলগুলা মিনিটের মধ্যে পাইকা গেল। কয়, কেমনে কি হইল? কয়, যেই সময় আমার ভিতরে দ্বিতীয়বার রুহ দান করছে, আমার ভিতরে আবার চিন্তা চলে আসে, আমার বুঝি আবার মরা লাগবে। মাগো, মরার সময় কি যে কষ্ট পাইছি রে মা, ওই যন্ত্রণার কথা আমার আবার স্মরণ হইয়া গেছে, আমার আবার বুঝি মরা লাগবে। সেই টেনশনে শোয়া থেকে দাঁড়াইতে দাঁড়াইতে আমার চুলগুলা পাইকা গেছে। হে বাবা, কিসের নেশায় কিসের আশায় ছুটছ? মৃত্যুর যে কি যন্ত্রণা যদি জানতাম, তাইলে অন্যের মৃত্যু নিয়ে চিন্তা করতাম না, নিজের মৃত্যু নিয়ে পেরেশান হইয়া থাকতাম। হে বাবা, এখনো কিভাবে মিথ্যার পথে চলছ? এখনো কিভাবে সুদের পথে চলছ? এখনো কিভাবে ঘুষের পথে চলছ? আবার মাওলা কোন সময় না জানি ডাক দিয়া ফালায়, বলা যায় না।
এ বাবা, আজরাইলকে যেই সময় অর্ডার দিয়া দিবে, আপনি যত বড় যেই বাহাদুরেই হন না কেন, আজরাইল আইসা কিন্তু একটু পারমিশনও চাইবে না। চাইবে না? জোরে কন না কেন? চাইবে না। এ মুসলমান ভাইরারে আমার, আজরাইল কিন্তু পারমিশন চাইবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবী ব্যতীত কারো কাছে পারমিশন চায় নাই। 40-50 বছর বয়স হয়ে গেছে, এখনো হুঁশ ফেরে নাই। দুনিয়াবি কাজকর্ম লইয়া এমন ব্যস্ত, মসজিদে যাইতে পারে না, ওয়াজ মাহফিলে যাইতে পারে না, পীরের খানকায় যাইতে পারে না, এতে ইজতেমার মাঠে যাইতে পারে না। দুনিয়া নিয়ে এমন ব্যস্ত, দুনিয়ার এত মায়া। মনে রাখবা, দাদারে থুইয়া অনেক সময় নাতিও কবর দেশে চইলা যায়, যায় কি যায় না? বাবারে থুইয়া সন্তানও চলিয়া যায়। মনে করছো এখনো অনেক হায়াত পাইবা, বলা যায় না, তার কোনো গ্যারান্টি নাই। হে মুসলমান ভাইরা আমার, বাবাজিরা আমার, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম রুমটারে তালা দিয়া বের হয়েছিলেন। বাহিরের কাজকর্ম সাইরা রুমের ভিতরে ঢুকলেন, তালা খুইলা ভিতরে প্রবেশ করার পর দেখে এক যুবক ঘরের ভিতরে বৈশা রইছে। ইয়াকুব আলাইহিস সালাম বলতেছেন, আপনি কিভাবে এই ঘরের ভিতরে প্রবেশ করলেন, কিভাবে ঢুকলেন? ঘর তো তালা মারা, জানলাগুলো আটকানো। কয়, আমি এমন একজন ব্যক্তি, কারো ঘরে ঢুকতে হইলে আমার দরজা জানলা খোলা লাগে না। তাইলে তিনি কে হইতে পারেন? জোরে কন। আজরাইল ছাড়া আর কেউ হইতে পারে না। তাইলে তো তুমি আজরাইল। কয়, তুমি তাইলে আমার কাছে হঠাৎ করে আইসা বললাও, আমার এই একটু আমারে তো জানাইয়াও আসতে পারতাও, জানাইলাও না, কোনো সিগন্যালও দিলাও না। কয়, কি বলো, তোমাকে তিনটা সিগন্যাল দেওয়া হয়েছে। কয়, কই আমি তো কোনো সারা শব্দ পাইলাম না। কয়, আপনি না পাইলে কি করার, তিনটা সিগন্যাল দেওয়া হয়েছে। কয়, এক নাম্বার সিগন্যাল কি? কয়, এক নাম্বার সিগন্যাল হইল, আপনি বড় যুবক ছিলেন, এমন একটা সময় ছিল টকবগে যুবক, আপনার মাথার চুল দাড়িগুলা বড় কাঁচা ছিল। যেদিন থেকে পাকা শুরু হইছে, ওইটা হইল আপনার এক নাম্বার সিগন্যাল মরণের। এ বাবা, তাইলে মরণের এক নাম্বার সিগন্যাল অনেকের কাছে আসছে কিনা? আরো জোরে কন। এ বাবা, চুলদারি অনেকের পাইকা গেছে, এইটা কিন্তু মরণের এক নাম্বার সিগন্যাল। হযরত ইয়াকুব আলাইহিস সালাম বলতেছেন, যুবক আজরাইল, 2 নাম্বার সিগন্যাল কি? কয় 2 নাম্বার সিগন্যাল হলো আপনার শরীরটা বড় কোনো এক সময় টান ছিল, মানুষ আপনাকে দেখলে ভয় করছে। যেদিন থেকে আপনার শরীরের চামড়া গোছানো শুরু হয়েছে, এইটা হইল আপনার 2 নাম্বার সিগন্যাল। তাইলে অনেকের শরীর যে টান ছিল এখন ঘোষাইয়া গেছে, চেহারার ভিতরে ঘোষ পড়িয়া গেছে। এরকম 2 নাম্বার সিগন্যাল আমাদের অনেকের কাছে আসে কি আসে নাই? আরো জোরে বলেন না কেন? এ বাবা, অনেকের কাছে আইসা পড়ছে। এ মুসলমান ভাইরা রে আমার, ইয়াকুব আলাইহিস সালাম বলতেছে 3 নাম্বার সিগন্যাল কি? কয় 3 নাম্বার সিগন্যাল হইল আপনাকে আমার আল্লাহ 32টা দাঁত দিয়েছিলেন। কয়টা? 32টা। আপনি দেখেন একটা একটা করিয়া দাঁত পড়তে পড়তে আপনার মুখের ভিতরে কয়টা দাঁত আছে। যেদিন থেকে একটা একটা করিয়া দাঁত পড়া শুরু হইল, এইটা কিন্তু আপনার মৃত্যুর 3 নাম্বার সিগন্যাল। এ বাবা, অনেকের কাছে 3 নাম্বার সিগন্যাল কিন্তু হাজির হয়ে গেছে, কিন্তু আমাদের হুশ এখনো আসে নাই। ঠিক না বে ঠিক? এজন্য মাওলার কাছে বেশি বেশি দোয়া করতে হবে, আমার মাওলা যেন আমাদেরকে ইমানের সঙ্গে মওত দেয়। বাবা, ইমানটা নিয়া যদি মৃত্যুবরণ করতে না পারি, তাইলে আপনার আমার মতন কপাল পুরা এই জগতে কেউ নাই। কবরে যাওয়ার পরে ফেরেশতারা কিন্তু জিগাইব না কয়টা বিল্ডিং করিয়া আসছো, কয় টাকা ব্যাংক ব্যালেন্স তুই আইছো, কতখানি জমি জমা তুই আসছো, কয়টা দোকানের মালিক হইছো। ফেরেশতারা জিজ্ঞাসা করবে, মার রব্বুকা, রবের উপরে তোমার ঈমান কেমন আছিল?
আজকে আমাদের ইমান আছে, কিন্তু ইমানের ভিতরে ভেজাল ঢুইকা গেছে, হিংসা ঢুইকা গেছে, অহংকার ঢুইকা গেছে, দেমাগ ঢুইকা গেছে, তাকাব্বুর ঢুইকা গেছে। হ্যাঁ, আমি আল্লাহর নবী বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন মিন কিবির। যার অন্তরের ভিতরে তুমি যত বড় আলেম হও, মুফতি হও, মুহাদ্দিস হও, মুফাসসির হও, বড় বক্তা হও, দিলের ভিতরে যদি সরিষা পরিমাণ হিংসা, অহংকার, দেমাগ, তাকাব্বুরি থাকে, মনে রাখবা, লা ইয়াদখুলুল জান্নাতা, জান্নাতে প্রবেশ করিতে পারিবে না। এ বাবা, এই জন্য আমার মাওলা ডাক দিয়া বলছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। এ মুসলমান ভাইরা রে আমার, বাবাজিরা আমার, দ্বীনের উপরে অটল থাকতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে অটল থাকতে হবে। সব ঠিক আছে, সব ঠিক আছে, একটু সুদ খাওয়ার অভ্যাস আছে, না পরিপূর্ণ হয় নাই, সব ঠিক আছে, সব ঠিক আছে, মিথ্যা বলার অভ্যাস আছে, না পরিপূর্ণ হয় নাই, সব ঠিক আছে, সব ঠিক আছে, হারাম খাওয়ার অভ্যাস আছে, না এখনো পরিপূর্ণ হয় নাই। আমার মাওলা ডাক দিয়া বলেন, আমানু দুখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে, পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে দাখিল হইয়া যাইবা। আর মাওলার কাছে দোয়া করবা, মাওলা যদি আপনার আমার মৃত্যুর সময় আপনার আমার ইমান যদি ঠিক না রাখে, আমার মাওলা আপনার আমার ক্ষমতা থাকবে না।